গরিব দুস্থ পরিবারের মুখে হাসি ফোটাতে প্রতি বছরের ন্যায় এবছরও আসন্ন পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ করলেন মুরারই রাজগ্রামের বিশিষ্ট সমাজসেবী তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আসগার আলী। এদিন তিনি তার নিজ বাসভবন রাজগ্রাম পঞ্চায়েতের বনরামপুর গ্রামে থেকে বস্ত্র বিতরণ করেন। মহিলাদের একটি করে শাড়ি, পুরুষদের একটি করে লুঙ্গি এবং নগদ 100 টাকা করে হাতে তুলে দেন দুস্থ গরিব ব্যক্তিদের মধ্যে। আসগার আলী জানান, আমি প্রতি বছর ঈদ উপলক্ষে গরিবদের মধ্যে বস্ত্র প্রদান করে থাকি। আজ সকাল থেকে শুরু করেছি, চলবে ঈদের আগের দিন পর্যন্ত। কেউ ফিরে যাবে না, সবাই পাবে গরিব মানুষেরা। এবার প্রায় 6000 গরিব দুস্থ ব্যক্তিদের মধ্যে বস্ত্র তুলে দেওয়া হবে। এদিন তার বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সঙ্গে ছিলেন তার স্ত্রী, ছেলে ও মেয়েরা। আসগার আলীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। মুরারই থেকে রায়হান রেজার রিপোর্ট, Tarapith TV।
গরিব মানুষদেরকে একটু দিতে হয়, আমরা বরাবর দিয়ে আসছি তো, যার জন্য এই বছরও তাই করছি।
প্রতি প্রতি বছর ঈদ উপলক্ষে দেন?
প্রতি বছর দেয়।
আচ্ছা।
আর এমনিতেই আমাদেরকে দিতে হয় জাকাতের পয়সা, না দিলে পরে ওটা মানে যদি এই পয়সা খাওয়া হয় তাহলে হারাম খাওয়া হয়, তার জন্য এই জাকাতটা দিতে হয়। আর দেখছি টার্গেট রেখেছি, যত লোক আসে আমি 3 দিন ধরে কাপড়ের এই দোকান খুলে রাখি আর কি,
মানে বিতরণ করতে থাকেন।
বিতরণ করার জন্য। যত মানুষ আসে আমরা কোনোদিন কাউকে ঘুরাই না।
তাও কতজনকে দেন?
বিভিন্ন রকম বিভিন্ন, এবছর 6000 আমরা টার্গেট রেখেছি, 6000 মানুষের আমরা কাপড় দিব।
শুধু শাড়ি দেবেন?
শাড়ি, তারপর লুঙ্গি, আরও বিভিন্ন রকম আছে। তারপরে ধরেন আত্মীয় স্বজন সবকে দিতে হয়, ওগুলো তো দেই। আর এরকম 6000 এই গরিবদের জন্য টার্গেট নিয়েছি।
গরিবদের, তাদেরকে দেখছি টাকাও দিচ্ছেন নাকি?
টাকাও দেই আমি, সামান্য পরিমাণ টাকা দেই, ওতে একটু ওদেরও কাজ দেয়, 100 টাকা করে দেই, একটা করে শাড়ি দেই, লুঙ্গি দেই, হ্যাঁ, যাতে ওদের পরিবারের অসুবিধা না হয়।
আচ্ছা।